তিস্তায় লাল সতর্কতা, পাহাড় সমতলে অবিরাম বৃষ্টি। পাহাড় ও সমতলে অবিরাম বৃষ্টি, তিস্তায় জারি লাল সতর্কতা। জল ছাড়ছে গজলডোবা ব্যারেজ থেকে। মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা, সংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা। এনএইচ একত্রিশ জলঢাকা নদীর উপরও একই সতর্কতা। নদীর জলস্তর ক্রমাগত বেড়ে আতঙ্কে তীরবর্তী বাসিন্দারা। তিস্তা সেতু সংলগ্ন বাঁধে ফাটল, দ্রুত মেরামতির দাবি। সামনে দুর্গাপূজা, বৃষ্টিতে চিন্তায় উদ্যোক্তা, শিল্পী ও সাজসজ্জা কর্মীরা। পাহাড় থেকে সমতল সর্বত্র বৃষ্টি অব্যাহত। তিস্তায় জারি রয়েছে লাল সতর্কতা। জলপাইগুড়ির গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়ায় পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে উঠেছে। তিস্তা নদীর মেখলিগঞ্জ থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত অসংরক্ষিত এলাকাগুলিতে লাল সতর্কতা বহাল রাখা হয়েছে। অন্যদিকে সংরক্ষিত এলাকায় জারি রয়েছে হলুদ সতর্কতা। জলঢাকা নদীর ওপর দিয়ে যাওয়া এনএইচ একত্রিশের সেতুতেও একই সতর্কতা জারি রয়েছে। জলপাইগুড়ি সেচ দপ্তরের বন্যা নিয়ন্ত্রণ কক্ষ সূত্রে জানা গিয়েছে, শনিবার সকাল আটটায় ও নটায় গজলডোবা ব্যারেজ থেকে যথাক্রমে চোদ্দশো আটান্ন ও চোদ্দশো উনত্রিশ কিউমেক জল ছাড়া হয়েছে। এদিকে তিস্তা সেতু সংলগ্ন বিভিন্ন স্থানে বাঁধে ফাটল দেখা দিয়েছে। স্থানীয়রা দ্রুত মেরামতির দাবি তুলেছেন। নদীর জলস্তর লাগাতার বেড়ে চলায় আতঙ্কে রয়েছেন তীরবর্তী এলাকার মানুষজন। শনিবার সকাল থেকে জেলা জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি চলছে। গত কয়েকদিন ধরেই পাহাড় ও সমতলে এই ধারাবাহিক বৃষ্টি উদ্বেগ বাড়াচ্ছে। তিস্তায় জলস্তর যেমন বাড়ছে, তেমনি জলঢাকা নদীতেও বাড়ছে পানির চাপ। আর মাত্র কিছুদিনের মধ্যেই দুর্গাপূজা। এর আগেই বৃষ্টির দাপটে চিন্তায় পড়ছেন পূজা উদ্যোক্তা, সাজসজ্জাকর্মী এবং কুমারটুলির মৃৎশিল্পীরা। জলপাইগুড়ির আবহাওয়া তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, গতকালের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা সাতানব্বই শতাংশ, গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি এগারো দশমিক আট মিলিমিটার।
আজকে জলটা বাড়ছে আজকে, তা এখন কতটুকু কি হবে এখন বলাই মুশকিল।
হুম।
জল তো বাড়লে তো ভয় হবেই, ভয় তো হবেই এখানে।
চিন্তায় থাকেন?
আর চিন্তায় তো থাকি। আমাদের এখানে বাঁধের যা পরিস্থিতি তাতে ভয়ানক ব্যাপারই। জল হয়ে গেলে এই যে এখানে ভাঙা, ওইখানে ভাঙা, এগুলো তো আছেই।
চিন্তায়
হুম, এই তো
কি চাচ্ছেন?
কাজ চাচ্ছি আমরা যে এই বাঁধটা আগে ঠিক করুক আগে, তাইলে আমরা একটু সতর্ক থাকতে পারি, নিশ্চিন্তে থাকা যায়।
নিশ্চিন্তে।
এই বাঁধটাই তো ঠিক নাই।
আপনার কি নাম?
আমার নাম সুকুমার বিশ্বাস।